ভালোবাসা পেতে কার না ভালো লাগে আসলে, তো সবার ভালোবাসা আরও বেশি পেতে চাই, সবাই আমাকে ভালোবাসুক এবং এই ভালোবাসাটা সবারকে নিয়ে ছড়িয়ে যাক, সেটাই আমার চাওয়া। আমাকে আসলে আমি যখন ক্যারিয়ার স্টার্ট করি তখন সবাই আমাকে রোমান্টিক ছবিতে বেশি ডাকতো, বাট আমি এখন শুধু রোমান্টিক না কাজ করে আমি বিভিন্ন ভার্সেটাইল ক্যারেক্টার হতে চাই, তো সেভাবেই এগিয়ে যাচ্ছি। আর আপনার কোশ্চেন যেটা ছিল যে কেমন লাগে, আমার মনে হয় আপনাকেও যদি কেউ ভালোবাসা অফার দেয় আপনারও ভালো লাগবে। সো সেম ফিলিংস আমার ক্ষেত্রেই আসলে, আমরা সবাই ভালোবাসা চাই। সেই ভালোবাসাটা এমন হয় যে আমি যখন আমার মুভি যখন রিলিজ পায়, আমাকে নিয়ে যখন কেউ মুগ্ধতা ছড়িয়ে দেয়, তখন সেটা ভালো কাজ করে। সেই ভালোবাসাটাই চাই আসলে আমি সবসময়। আপনি যে বললেন যে অনেকের সাথে কাজ করছি, অনেকের সাথে প্রেম করেছি, অনেকের না সবার সাথেই প্রেম করেছি, কারণ করতে হয়েছে আসলে, কারণ প্রত্যেকটা ছবিতেই প্রেমের দৃশ্য ছিল। সো আমার সবার সাথেই আলটিমেটলি প্রেম করতে হয়েছে অভিনয়ের মাধ্যমে। সবাই ভালো আসলে, মানে আমি আমার কলিগ যারা ছিলেন ফিল্মে তারা সবাই খুব ভালো, তাদের সহযোগিতা না পেলে আমি হয়তো কখনোই ভালো অভিনয় করতে পারতাম না। তাদের সাপোর্ট ছিল বা আমাদের মধ্যে বোঝাপড়াটা ভালো ছিল। অ্যাক্টিংয়ে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমার মনে হয়, কো আর্টিস্ট কো অ্যাক্টর, তো সেটা ছিল। ইন্ডিভিজুয়ালি কারো কথা বলা যাবে না, বাট যাদের সাথে কাজ করেছি এর মধ্যে যদি কয়েকজনের নাম বলি, পূর্ণিমা, আমি তার অনেক বড় একজন ভক্ত, সে খুব ভালো একজন অভিনেত্রী, পাশাপাশি ভালো একজন মানুষ। আমি কুসুম শিকদারের কথা বলবো, তার সাথেও দুটা ছবি করেছি। আমি বিদ্যা সিনহা মিম, তার সাথে কাজ করেছি। এছাড়া আরও অনেকে আছে, নিপুণ আছে, আমি শাবনূর ম্যাডামের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছিল, পপি ম্যাডামের সাথে কাজ করতে পেরেছিলাম। সো এরকম আরও নিউ কামারদের সাথেও কাজ করছি। সো সবার সাথেই আমার গুড রিলেশন, সবার সাথেই দারুণ দারুণ মেমোরিজ আছে আসলে। সো কারটা রেখে কাকে বলবো আসলে।